Welcome to Science by Zahidi. আমরা আজকে ঢাকা দুই হাজার চব্বিশ সালের একটি বোর্ড কোশ্চেন করব, যেটি কিনা এগারো নম্বর অধ্যায়ের একটি সার্কিটের ম্যাথ। এবং এই ম্যাথে একটি সার্কিট দেওয়া আছে এবং বলা আছে ওয়ান ওহমের মধ্য দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে এবং যদি ভোল্টেজ আমরা চেঞ্জ করে দেই তাহলে সি, ডি এবং ই বিন্দুতে বিভব একই হবে কিনা সেটা আমাদের দেখতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। এখন যেই সার্কিটটি দেওয়া আছে সেই সার্কিটটি সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। দেখো, এখানে ব্যবহার করা হয়েছে একশো বিশ ভোল্ট এবং এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। আমরা জানি পজিটিভ থেকে নেগেটিভের দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়। এখানে একটি আর্থিন করা আছে, এটি ভূমিতে কারেন্ট যদি বিভব বেশি থাকে তাহলে সেটি চলে যাবে। এখন দেখো, এখানে পাঁচ ওহম দুই ওহম পর পর লাগানো আছে, সুতরাং আমরা বুঝতেই পারছি যদি কোনো রোধ পর পর লাগানো থাকে তাহলে তারা সিরিজে থাকে। এরপরে দেখো, এই বিন্দুতে আসার পরে আমাদের দুইটা আলাদা আলাদা রাস্তায় বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। যেখানেই আলাদা আলাদা রাস্তায় প্রবাহিত হয়ে আবার একত্রে মিলিত হবে, আমরা জানি এর মধ্যে যতগুলো রোধ থাকবে তারা সবগুলো সলভ করার পরে প্যারালালে থাকবে। তাহলে দেখো, এই পাশের রাস্তায় একটি রোধ আর এই পাশের রাস্তায় পরপর দুইটি রোধ। যেহেতু এই রাস্তায় পরপর দুইটি রোধ, সুতরাং এই রোধ দুটি অবশ্যই সিরিজে থাকবে এবং দুটি সিরিজ করার পরে যেটি বাকি থাকবে সেটার সাথে অবশ্যই প্যারালাল হবে এবং প্যারালাল হয়ে এই তিনটি রোধ একটি রোধে রূপান্তরিত হয়ে ওয়ান ওহমের সাথে সিরিজে রূপান্তরিত হবে। অর্থাৎ এটা, এটা এবং এটা সমাধান করে যেই রোধটা পাবো তার সাথে এটা আমাদের পুরোপুরি সিরিজে থাকবে। তাহলে সুন্দর একটি সার্কিট আমরা এখানে দেখতে পাচ্ছি এবং বলা আছে ওয়ান ওহমের মধ্য দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে। দেখো, কারেন্ট এর এই পুরো সার্কিটের মধ্য দিয়ে যে কারেন্ট প্রবাহিত হবে সেটা ফাইভ ওহমের মধ্য দিয়ে যেটা প্রবাহিত হবে, টু ওহমের মধ্য দিয়েও একই কারেন্ট প্রবাহিত হবে। শুধুমাত্র এখানে দুইটা রাস্তায় ভাগ হয়ে যাওয়ার কারণে এখানে দুই পাশে আলাদা আলাদাভাবে কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু ই বিন্দুতে আসার পরে আবার সেই মিলিত অবস্থায় একই কারেন্ট ওয়ান ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। এখানে যদি বলা থাকতো ওয়ান ওহমের জায়গায় ফাইভ ওহম বা টু ওহম, তাহলে আমরা একই কারেন্ট কিন্তু প্রবাহিত করতে পারতাম। সুতরাং আমাদের পুরো সার্কিটের বিদ্যুৎ প্রবাহ অর্থাৎ কারেন্টটা বের করতে হবে। তাহলে আমরা এখন এই পুরো সার্কিটটা একটু সলভ করার চেষ্টা করি। দেখো, এটা এটা সিরিজে আছে, সুতরাং এটা আমাদের আপাতত সলভ করার দরকার নেই। এখানে এসে রাস্তা ভাগ হয়েছে এবং এই ভাগ অবস্থায় রাস্তায় দুইটি সার্কিট সিরিজে আছে, সেই দুটি আমরা একটু দেখি। সুতরাং এখানে আমরা লিখব যে আর এস ওয়ান Four plus four equals to eight ohm. এই দুইটা সার্কিট। এখন এই দুইটা সার্কিট মিলে এইট ওহম হয়ে গেল, যেটা এই এইট ওহমের সাথে অবশ্যই প্যারালালে থাকবে। সুতরাং one by R P one সমান সমান one by eight plus one by eight. এখান থেকে আমরা যদি সলভ করি তাহলে আমরা প্রথমেই জেনে রাখার চেষ্টা করব, যদি দুইটা রোধের একই ধরনের মান দেওয়া থাকে এবং সেটা যদি প্যারালালে থাকে তাহলে ওই রোধের অর্ধেক হয়ে যায় হচ্ছে প্যারালালের সলভ করার পর রোধ। সুতরাং R P one equals to আমরা সরাসরি ফোর ওহম লিখে দিতে পারি। এই পাশে সলভ করলাম আমরা সিরিজে, এর সাথে এটা প্যারালালে আছে, সুতরাং এই পুরো তিনটি রোধ মিলে আমরা ফোর ওহম পেয়ে গেলাম এবং এই ফোর ওহম ফাইভ টু এবং ওয়ান এর সাথে পরপর সিরিজে যুক্ত। সুতরাং আমরা বলতে পারি R S two equals to five plus two plus four plus one, অর্থাৎ টুয়েলভ ওহম। এটা হচ্ছে পুরো সার্কিটের তুল্য রোধ। এখন আমাদের এর মধ্য দিয়ে বিদ্যুৎ কত প্রবাহিত হয় সেটা বের করতে হবে। যেহেতু আমাদের দেওয়া আছে ভোল্টেজ, আমরা পুরো সার্কিটের তুল্য রোধ বের করে ফেলেছি। এখন আমরা বের করব হচ্ছে বিদ্যুৎ প্রবাহ I. I সমান সমান ভি ডিভাইডেড বাই আর। সুতরাং এখান থেকে আমরা পেয়ে যাব হচ্ছে একশো বিশ ডিভাইডেড বাই বারো সমান সমান টেন অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে পুরো সার্কিটের মধ্যে। তাহলে আমাদের টেন অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে এবং এই টেন অ্যাম্পিয়ার অবশ্যই ফাইভ ওহমের মধ্য দিয়েও প্রবাহিত হবে, টু ওহমের মধ্য দিয়েও প্রবাহিত হবে, শুধুমাত্র এখানে রাস্তাটা ভাগ হবে। যেহেতু আমাদের এখানকার কোনো রোধের মধ্য দিয়ে কত বিদ্যুৎ প্রবাহিত হবে সেটা বলা নেই এবং ই বিন্দুতে এসে একই টেন অ্যাম্পিয়ার মিলিত হয়ে আবার ওয়ান ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। সুতরাং আমরা বলতে পারি যে ওয়ান ওহমের মধ্য দিয়ে ওয়ান ওহম এর মধ্য দিয়ে টেন অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে এবং এই ওয়ান ওহম না বলে ফাইভ টু যেটাই বলুক না কেন এই টেন অ্যাম্পিয়ার বিদ্যুৎই প্রবাহিত হবে। এখন ঘ নাম্বার প্রশ্নে বলা আছে যে ভোল্টেজ আমাদের চেঞ্জ করা হয়েছে, দুইশো বিশ ভোল্ট ব্যবহার করা হয়েছে একশো বিশের স্থানে। এখন সি ডি এবং ই, সি ডি এবং ই বিন্দুতে আমাদের বিভব এক থাকবে কিনা সেটা আমাদের একটু নির্ণয় করে দেখাতে হবে। দেখো, বিদ্যুৎ যত রোধের মধ্য দিয়েই প্রবাহিত হোক বিদ্যুতের কোনো ড্রপ হয় না, শুধুমাত্র এর মধ্য দিয়ে যদি বিভব প্রবাহিত হয় তখন বিভব ড্রপ হয়ে যায়, অর্থাৎ এ বিন্দুর বিভব এবং বি বিন্দুর বিভব ভিন্ন হবে।
অর্থাৎ এর মধ্যে যে পরিমাণ বিভব থাকবে এই বি বিন্দুতে এসে একই পরিমাণ বিভব থাকবে না, অর্থাৎ বি এবং এ এর মাঝে বিভব পার্থক্য থাকবে, আর বিভব পার্থক্য থাকার কারণেই বিদ্যুৎ প্রবাহিত হয় আমরা জানি। তাহলে এখানে সার্কিটের ক্ষেত্রে আমাদের ব্যবহার করা হয়েছে এবার কত, দুইশো বিশ ভোল্ট। এর জায়গায় আমরা ব্যবহার করব হচ্ছে দুইশো চল্লিশ ভোল্ট একশো বিশের স্থানে। তাহলে আমরা এখন এই পুরো সার্কিটের তুল্য রোধ তো জানি, তুল্য রোধ আমরা জানি যে R S two equals to আমরা পেয়েছিলাম বারো ওহম। এখন আমাদের পুরো সার্কিটের মধ্যে বিদ্যুৎ প্রবাহটা বের করতে হবে, অর্থাৎ I equals to V divided by R S two equals to দুইশো চল্লিশ কে আমরা ভাগ করব বারো দিয়ে, সেই ক্ষেত্রে আমরা বিশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ পাবো। এখন দেখো বিশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ আগের টাইমে ছিল আমাদের দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ, এখন পেয়েছি আমরা বিশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ। এই বিশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ ফাইভ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। আমরা জানি যে দুইশো বিশ ভোল্ট বিভব নিয়ে যাত্রা শুরু করেছে, এ বিন্দুতে দুইশো বিশ ভোল্ট বিভব রয়েছে, বি বিন্দুতে এসে আমাদের বিভব লস্ট হবে, অর্থাৎ বিভব ড্রপ হবে। তো সেই ক্ষেত্রে কত বিভব ড্রপ হলো সেটা আমাদের বের করতে হলে ভি is equal to আমাদের বের করতে হবে, অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমরা বি বিন্দুর ক্ষেত্রে ভি বি বলি, V is equal to I R B যদি বলি এখানে, তাহলে টোয়েন্টি ইন্টু আর বি অর্থাৎ ফাইভ হান্ড্রেড ভোল্ট। তাহলে আমাদের এই এটার মধ্যে হান্ড্রেড ভোল্ট ড্রপ হয়ে গেল। তাহলে বি বিন্দুতে কত বিভব থাকলো? এ বিন্দুতে যেহেতু দুইশো চল্লিশ ছিল, এখন বি বিন্দুতে এসে কত বিভব থাকবে সেটা আমাদের দেখতে হবে, যেহেতু এই রোধের মধ্য দিয়ে হান্ড্রেড ভোল্ট বিভব ড্রপ হয়েছে। সুতরাং এখন যদি আমরা বের করতে চাই যে বি বিন্দুতে আমাদের বিভব, সেই ক্ষেত্রে আমরা এটাকে এভাবে না লিখে আমরা বলতে পারি এখন ভিভি ইকুয়ালস টু দুইশো চল্লিশ মাইনাস একশো ইকুয়ালস টু একশো চল্লিশ ভোল্ট। তাহলে বি বিন্দুতে আমার থাকবে হচ্ছে একশো চল্লিশ ভোল্ট এবং এই বিভবটা টু ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। তাহলে টু ওহমের ভিতর দিয়ে যদি প্রবাহিত হয় তাহলে অনুরূপভাবে আমাকে আবার এর মধ্যের বিভব কত ড্রপ হয়েছে সেটা বের করতে হবে। এটাকে যদি আমরা ভি ওয়ান বলি, আবার যদি আমরা ভি টু বলি, তাহলে আই আর। আই এর মান আমরা অবশ্যই জানি বিশ, আর এর মান এখানে অবশ্যই টু, সেই ক্ষেত্রে চল্লিশ ভোল্ট। এখন চল্লিশ ভোল্ট এর মধ্যে যদি ড্রপ হয়ে যায় তাহলে সি বিন্দুতে থাকে কত ভোল্ট? তাহলে ভিসি ইকুয়ালস টু আমরা লিখতে পারি ছিল হচ্ছে একশো চল্লিশ, তার থেকে চল্লিশ বিয়োগ করলে আমরা পাবো একশো ভোল্ট, অর্থাৎ সি বিন্দুর বিভব ভিসি লিখে ফেললাম। এখন একটু খেয়াল করো, সি বিন্দুর থেকে দুইটা রাস্তায় আলাদা আলাদাভাবে বিদ্যুৎ প্রবাহ ভাগ হয়েছে, অর্থাৎ এই আই এর মান আমাদের আর টোয়েন্টি লিখে এখানে কাজ করা যাবে না, এখানেও কাজ করা যাবে না। এই ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে এই পাশের রোধ আমাদের হচ্ছে ফোর আর ফোর এইট, এই পাশেও এইট, তার মানে বিদ্যুৎ প্রবাহ ঠিক অর্ধেকভাবে ভাগ হয়ে যাবে। অর্থাৎ এখান থেকে বিদ্যুৎ প্রবাহ আমাদের পাবো নতুন যে বিদ্যুৎ প্রবাহ, যেহেতু যেহেতু উভয় দিকে এইট ওহম রোধ রয়েছে, সুতরাং আই সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। তখন আমরা লিখব অর্থাৎ I equals to অবশ্যই বিশ ছিল, এখন হয়ে যাবে আমাদের দশ, twenty divided by two equals to দশ অ্যাম্পিয়ার। এই রাস্তায় দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে, এই রাস্তায়ও দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে। যেহেতু সি থেকে আমরা ডি বের করব, তাহলে ডি প্রান্তের জন্য আমাদের অর্থাৎ ফোর ওহমের মধ্যে কত বিভব ড্রপ হয় সেটা আমাদের বের করতে হবে। আমরা ভি বের করব, ভি থ্রি ইকুয়ালস টু আমরা বলতে পারি আই আর। সেই ক্ষেত্রে আমাদের আই এর মান অবশ্যই টেন অ্যাম্পিয়ার, আর এর মান ফোর, ফোরটি ভোল্ট। এখন এটার মধ্য দিয়ে ফোরটি ভোল্ট বিভব ড্রপ হয়ে গেল। এখন ডি বিন্দুর জন্য আমাদের থাকবে হচ্ছে এটার থেকে এটা বিয়োগ করলে যা থাকে সেটা, অর্থাৎ ভিডি যদি বলি তাহলে একশো মাইনাস চল্লিশ সমান সমান সিক্সটি ভোল্ট। এই সিক্সটি ভোল্ট ডি বিন্দুতে থেকে যাবে। এখন যদি আমরা আবার এই জায়গার বিভবটা বের করতে চাই তাহলে আমাদের অনুরূপভাবে আবার কাজ করতে হবে, অর্থাৎ ভি ফোর বের করতে হবে। তাহলে আমরা যদি এখন ভি ফোর বের করি তাহলে আবার আমরা লিখব আই আর।
এখানে আমরা আর ফোর আর থ্রি এগুলো দিতে পারতাম। তাহলে আই এর মান আমাদের টেন, আর এর মান হচ্ছে ফোর, সেই ক্ষেত্রে আমাদের চলে আসবে ফোরটি ভোল্ট। এখান থেকে আমাদের ড্রপ হবে হচ্ছে ফোরটি ভোল্ট। তাহলে ই বিন্দুতে থাকবে কত? ভিই যদি বলি তাহলে ই বিন্দুতে থাকবে আমাদের ছিল sixty minus forty equals to twenty volt. তাহলে এই টোয়েন্টি ভোল্ট ই বিন্দুতে থাকবে এবং এই ভোল্টেজটা ড্রপ হবে এর মধ্য দিয়ে, এবং আমরা জানি এর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে এই যে টোয়েন্টি অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে, কারণ এখানে রাস্তায় ভাগ হয়েছিল সেটা আমরা বের করে নিলাম। এখন এর মধ্য দিয়ে যদি ওয়ান ওহমের ভিতর দিয়ে টোয়েন্টি অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে ভোল্টেজও হবে টোয়েন্টি ভোল্ট, যেটা এই টোয়েন্টি ভোল্ট বাকি আছে, এবং শেষ পর্যন্ত আমাদের ভোল্টেজের মান শূন্য হয়ে যাবে। যদি ভোল্টেজের মান শূন্য না হয় তার জন্য একটা আর্থিং ব্যবহার করা হয়েছে, যদিও আমাদের ভোল্টেজের মান শূন্য হয়ে যাবে। যাই হোক, এখন আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে সি, ডি এবং ই বিন্দুর বিভব একই হবে কিনা সেটা দেখা। এখন দেখো আমাদের বলা হচ্ছে সি, তাহলে সি বিন্দুর বিভব হচ্ছে এটা, ডি বিন্দুর বিভব যদি বলি তাহলে হচ্ছে এটা, আর ই বিন্দুর বিভব যদি বলি তাহলে হচ্ছে এটা। তাহলে একশো ভোল্ট, ষাট ভোল্ট এবং টোয়েন্টি ভোল্ট। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো একই হবে কিনা। সেই লাইনটা আমাদের লাস্টে একটু লিখে দিতে হবে।